পুরুষোত্তম ভট্টাচার্যের লেখা কবিতা আমি নারী বলছি। হে পুরুষ, আমি নারী বলছি, চিনতে পেরেছো আমায়? যদি চিনতে পারো তাহলে ভালো। আমি সেই যে তোমাকে আর তোমার মতো জগতের সমস্ত পুরুষকে দেখিয়েছে পৃথিবীর আলো। হে পুরুষ, তোমার প্রতিটি অঙ্গ, প্রতিটি নিঃশ্বাস, তোমার শৈশব, তোমার কৈশোর, তোমার যৌবন, তোমার পৌরুষ, তোমার বার্ধক্য, তোমার মৃত্যু, তোমার জন্ম এই নারীর কাছে ঋণী। তোমায় 10 মাস 10 দিন গর্ভে রেখে জন্ম দিয়েছি আমি। হে পুরুষ, তুমি পুরুষ বলে গর্ব করো, করো অহংকার, নিজেকে ভাবো দাদা। হায় রে পুরুষ, জগতের সমস্ত পুরুষত্বের পুরুষত্বই এই নারীর নারীর সাথে ছিল বাঁধা। হে পুরুষ, আমি কখনো তোমার মা, কখনো বা মেয়ে, কখনো তোমার স্ত্রী, কখনো প্রেমিকা, কখনো বা বান্ধবী। খুলে দেখো তোমার জীবনের ডায়েরি। জীবন ডায়েরির প্রতিটি পাতায় যার অবদান, আমি সেই নারী। হে পুরুষ, তবুও নারীরে কোনোদিন দাওনি সম্মান। কখনো করেছো ধর্ষণ, কখনো অপমান। যে নারী জন্ম দিল তোমারে, তুমি কেড়ে নিলে তারই জন্মের অধিকার। হত্যা করেছো তার মায়ের উদরে শুধু নারী বলে। হে পুরুষ, যে নারী তোমারে তার সব কিছু করেছে সমর্পণ, কখনো বা পুড়িয়ে মেরেছো তারে, সেই অসহায় নিঃস্ব নারীরে শুধু যৌতুক দিতে পারেনি বলে। হে পুরুষ, এই নারী নিঃশেষে দিয়েছে তার সমস্ত জীবন তোমার তরে, কিন্তু তুমি কি দিয়েছো তারে? এই নারীর কাছ থেকে নিয়েছো তো অনেক কিছু, দিয়েছো কি কিছু প্রতিদান? কিছুই চায় না নারী, শুধু দিও এতটুকু সম্মান। নমস্কার।